জ্যাসি, তুমি দুধু খাবা? মায়ের সাথে দুধু খাবা? আসো, আয় আয়, তোকেও দুধু দিব, আয় আয়। মায়ের জন্য একটু রেখো পুচকু, তুমি যদি সব খেতে পারো খাও, আমি পরে তোমার মাকে আলাদা প্লেটে দিচ্ছি। হ্যাঁ খাও। প্রত্যেকবার আমি যখন রাতে এক গ্লাস করে দুধ খাই, তো আমার পুচকু এসে আমার দিকে তাকিয়ে দুধ চায় যে মা তুমি খাচ্ছ, আমাকে একটু দাও। তখন পুচকুকে একটু বাটিতে দুধ দিয়ে দেই গ্লাস থেকে, তখন ও খেয়ে নেয়। এখন আমার হাজব্যান্ড বলছে যে ওকে দুধ দেওয়ার দরকার নাই, ওর পেটে গ্যাস হবে। হ্যাঁ ঠিক আছে, বিড়াল 3 মাস হয়ে গেল বিড়ালকে দুধ দেওয়া যায় না, কিন্তু যেই বিড়াল মাঝে মধ্যে খায় এবং খাওয়ার পরে ওদের পিপটের প্রবলেম হয় না, সেক্ষেত্রে বিড়ালকে মাঝে মধ্যে দুধ দেওয়া যায়। আর আমি প্রতিদিনই একটু রাতে দেই, যেহেতু এখন ঠান্ডা টাইম চলতেছে, দুধটা কুসুম গরম থাকে, এটা ওদের গলার জন্য ভালো, গ্যাস হবে না। পানির থেকে, ঠান্ডা পানি খাওয়ার থেকে অন্তত ভালো বিড়াল একটু গরম কুসুম দুধ খাওয়া, এটা আমি মনে করি। সবাই আসলে আমার কথা যদি রং হয়ে থাকে তাহলে কেউ কিছু মনে করবেন না। ওয়ে বাবারে, তুমি আসছো? এরে মা দেখেন কত ছোচা, বাচ্চাকে সরায় মা খাইতেছে ছোচা। এই যে নাও নাও, ধরো খাও। আমি মনে করি বিড়াল ঠান্ডা পানি খাওয়ার থেকে একটু কুসুম গরম দুধটা খাওয়া দরকার। আর অনেকে হয় না যে ছোট বাচ্চাদের দেখা গেল যে এরকম কড়কড়া দুধটা দিচ্ছে, কোনো পানি মিক্সড করছে না, সেটা কিন্তু ওদের হজমের জন্য প্রবলেম হয়। আবার এরকম অ্যাডাল্ট বিড়ালকে অনেকে দেখা গেল যে একটু পানি দিয়ে মিক্সড করে দুধের পরিমাণ কম দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছি যদি বিড়ালের দুধের পরিমাণ কোনো ধরনের একটু 19-20 হয়ে যায় তাহলে কিন্তু ওদের গ্যাসের প্রবলেমটা হয়। আপনি যদি ওদের ওজন বুঝে দেন হচ্ছে প্রপার দিতে পারেন দুধটা, যদি সঠিকভাবে খাওয়াতে পারেন তাহলে কিন্তু গ্যাস হয় না। তো এই ঠান্ডার টাইমে আমি বলবো যে ঠান্ডা পানি খাওয়ার থেকে ভালো যখন রাতে আপনারা একটু দুধ খাচ্ছেন, বিড়ালদেরকে একটু দুধ দিচ্ছেন। বিড়াল যদি খায় দুধ তাহলে সেই ক্ষেত্রে বিড়ালকে দেওয়া যাবে, এটা কোনো প্রবলেম না। অ্যাডাল্ট বিড়াল এখন ও মা বিড়াল, ওর একটু দুধ খাওয়া দরকার, ওর শক্তির দরকার আছে। তো ওকে কিন্তু আমি সলিড গরুর দুধটাই আমি যে খাচ্ছি, যেটা এক ফোঁটা পানি মিক্স করে না, সেটা ওকে দিয়েছি। সো ও হজম শক্তি ওর আছে, ও ওটা হজম করতে পারবে। আর ছোট যে বাচ্চা, এটা তো 4 মাস বয়স হয়ে গেছে, ও ওর মা যে দুধটা খাইলো ওটাও খেতে পারবে, সমস্যা নাই। ওর মায়ের বুকে দুধ খায় না, এই যে আমি গ্লাসে করে খাই ওইটাই ও খায়।